খেলা দুনিয়াটা যেন হয় মানুষের মেলা কত শত মানুষায় করছে যে খেলা দুনিয়াটা যেন হয় মানুষের মেলা কত শত মানুষায় করছে যে খেলা কেউ চিকন মোটা কেউ লম্বা খাটো কেউ চিকন মোটা কেউ লম্বা খাটো কেউ বড়কুমা কেউ ভুঁড়িওয়ালা এই দুনিয়াটা যেন হয় মানুষের মেলা কত শত মানুষায় করছে যে খেলা দুনিয়াটা যেন হয় মানুষের মেলা কন্ধ শত মানুষায় করেছে যে খেলা কারো টাকে দেখি মনে হয় বিমানে বন্ধ অ কার ভুরি দেখে হস্তু পোলাম খিতে আঞ্চন করে অন্ত অ কারটাকে দেখি মনে হয় বিমানে বন্ধ কারু ভুরি দেখে গস্ত পোলাও খেদে আনচান করে অন্ত কারু ঢাকে দেখে মনে হয় বিমানে বন্ধ কারু ভুরি দেখে। গোস্তু পোলাও খেতে আন চান করে অন্তর লম্বায় বল ঠিক না হলে বাতাস তোমায় উড়িয়ে নেবে লম্বায় বল ঠিক না হলে বাতাস তোমায় উড়িয়ে নেবে থাকবে না হাতার ঝামেলা দুনিয়াটা যেন হয় মানুষের মেলা কত শত মানুষ আয় করেছে যে খেলা দুনিয়াটা যেন হয় মানুষের মেলা কত শত মানুষ আয় যে খেলা কেউ জীবন মোটা কেউ লম্বা কাটা কেউ জীবন মোটা কেউ লম্বা কাটা কেউ বাটা কু বাবা কেউ ভুরিওয়ালা রে দুনিয়াটা যেন হয় মানুষের মেলা কত শত মানুষ আয় যে খেলা দুনিয়াটা যেন হয় মানুষের মেলা কন্ধশত মানুষ আই করছে যে খেলা কেউ মোটা হলে মনে হয় বয়লার মুরগি মুরগি কেউ বেটে হলে রোড পাড়া পারে লাগেনা কোনো তার বেজকি বেজকি কেউ মোটা হলে মনে হয় বয়লার মুরগি কেউ বেটে হলে রোড পাড়া পারে না তার কোন বেজকি কেউ মোটা হলে মনে হয় বয়লার মুরগি কেউ বেটে হলে রোড পাড়া পারে